কি বলবেন?
এগরায় 5 দিন ধরে একটি বানর কমপক্ষে 60 জনকে আহত করেছে, কামড়ে দিচ্ছে, আঁচড়ে দিচ্ছে, কারুর মাংস তুলে নিচ্ছে। এই খবরটা সমস্ত মিডিয়া করেছে। এলাকার মানুষ বন দপ্তরকে জানিয়েছে, এসডিওকে জানিয়েছে, থানাও জানে। একটা প্রশাসন রাজ্যে আছে, তৃণমূল দলের দল চালাচ্ছে সেই প্রশাসন। এখানকার জনপ্রতিনিধি চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের, এমএলএ তৃণমূল কংগ্রেসের, এমপি তৃণমূল কংগ্রেসের, প্রশাসন সরকার তৃণমূলের। 5 দিন ধরে মানুষ আতঙ্কে রয়েছে, চাষবাসের কাজ করতে যেতে পারছে না, বাজার করতে আসতে ভয় পাচ্ছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে না, আইসিডিএস সেন্টারে যাচ্ছে না। এই রকম পরিস্থিতিতে একটা প্রশাসন, একটা সরকার চলছে বলে মনে হয়? একটা বানরের থেকে দুটো ওয়ার্ডের মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, তারা কিনা রাজ্য চালাচ্ছে, বড় বড় কথা বলে, উন্নয়নের কথা বলে। আমরা এই সরকারের এই অকর্মণ্যতার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি, অবিলম্বে এই বানরকে মেরে ফেলা হোক অথবা এখান থেকে ধরে নিয়ে গিয়ে মানুষকে রক্ষা করা হোক, মানুষকে নিরাপত্তা দেওয়া হোক।
পাশেই তো আছে বন দপ্তর।
বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কংগ্রেসের কাউন্সিলর নির্মল সিট তিনি যোগাযোগ করেছিলেন। তারা বলছে তাদের স্টাফ নেই এবং এই বানর ধরার মতো যে ইনফ্রাস্ট্রাকচার তাদের কাছে নেই।
কি দাবি করবেন?
আমরা দাবি করছি অবিলম্বে 24 ঘণ্টার মধ্যে যেন ওই বানরকে ধরে ফেলে, দিয়ে নিয়ে গিয়ে অন্য কোথাও ছাড়ুক অথবা মেরে ফেলুক।
আপনার নাম?
মানস কর মহাপাত্র, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটি।
ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক বলেছি?
হুম, ঠিক আছে।